আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। নবম শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তো নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন 2024 আজকের বিষয় হচ্ছে জীবন ও জীবিকা। তোমাদের সামনে 10 তারিখে যে 10/7/2024 সালে যে পরীক্ষাটি আছে, আজকে আমরা সেই টপিকটা নিয়ে আলোচনা করব। আর সেই টপিকে আজকে আমরা অর্ধবার্ষিকী পরীক্ষার সাজেশনের বিষয়টা নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবে, কারণ এখানে আমরা অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ কিছু কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। সো প্রথম প্রশ্ন আমাদের দলগত কাজের প্রশ্ন। বিভিন্ন অনুষ্ঠানকে কেন্দ্র করে শিক্ষা প্রতিষ্ঠানে ব্যবসায়ের জন্য কিছু আইডিয়া তৈরি করো। উত্তর, শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবসার জন্য বিভিন্ন আইডিয়া। ক, অনুষ্ঠানের নাম 21শে ফেব্রুয়ারি উদযাপন, পণ্য অথবা সেবা, ফুল, ছবি, ব্যাজ, আলপনা ইত্যাদি। ব্যবসায়ের আইডিয়া, ফুলের দোকান, 21শে ফেব্রুয়ারির প্রেক্ষাপট কেন্দ্রিক ছবির দোকান, কালো ব্যাজ, ব্যান্ডের দোকান, আলপনা এঁকে দেওয়ার দোকান। আচ্ছা, এরপর হচ্ছে অনুষ্ঠানের নাম আরেকটা কি, 7 মার্চ উদযাপন, পণ্যের ছবি, পণ্য বা সেবা, বই, ছবি। ব্যবসার আইডিয়া, 1 নম্বর বঙ্গবন্ধুর ইতিহাস সম্পর্কিত বইয়ের দোকান, 2 নম্বর 7 মার্চ সম্পর্কিত অঙ্কিত ছবির দোকান, 3 নম্বর স্কেচ করা ছবির দোকান। গ, অনুষ্ঠানের নাম 17ই মার্চ উদযাপন, পণ্য অথবা সেবা, ছবি, বই, খেলনা, স্কেচ করা ছবি ইত্যাদি। ব্যবসার আইডিয়া 1, ছবির দোকান। আচ্ছা, এটা এভাবে হবে, ছবির দোকান। 2, বঙ্গবন্ধুর জীবনী কর্মকাণ্ড কেন্দ্রিক বইয়ের দোকান, শিশুতোষ কবিতা গ্রন্থ, ছোট গল্প প্রভৃতি বইয়ের দোকান, স্কেচ করা ছবির দোকান। ঠিক আছে। ঘ, অনুষ্ঠানের নাম 26শে মার্চ উদযাপন, পণ্য অথবা সেবা, বই, ছবি, পতাকা, চলচ্চিত্র প্রদর্শনী, পতাকা, ম্যাপ ইত্যাদি। ব্যবসার আইডিয়া, মুক্তিযুদ্ধ কেন্দ্রিক বইয়ের দোকান, মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে অঙ্কিত ছবির দোকান, মুক্তিযোদ্ধা ভিত্তিক স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্র প্রদর্শনীর দোকান। ঠিক আছে। অনুষ্ঠানের নাম 16ই ডিসেম্বর উদযাপন, পণ্য বা সেবা যা থাকছে, পতাকা, ছবি, চলচ্চিত্র প্রদর্শনী, আলপনা। ব্যবসায়ের আইডিয়া, পতাকার দোকান, বিজয় দিবস প্রেক্ষাপটে অঙ্কিত ছবির দোকান, আলপনা আঁকার দোকান ইত্যাদি। চ, অনুষ্ঠানের নাম পহেলা বৈশাখ উদযাপন, পণ্য বা সেবা, ঐতিহ্যবাহী পণ্য যেমন মাটির জিনিসপত্র, একতারা দোতারা, তাঁতের তৈরি বস্ত্র, খাবার, আলপনা এগুলো। ব্যবসায়ের আইডিয়া, মৃৎশিল্পের দোকান, তাঁত বস্ত্রের দোকান, খাবারের দোকান, আলপনা এঁকে দেওয়ার দোকান। আচ্ছা, 6 অনুষ্ঠানের নাম, বিদ্যালয় কেন্দ্রিক সাংস্কৃতিক অনুষ্ঠান, পণ্য বা সেবা, র্যাফেল ড্র, খেলনা, বিদ্যালয় কেন্দ্রিক ডকুমেন্টারি ইত্যাদি। ব্যবসায়ের আইডিয়া, র্যাফেল ড্রয়ের দোকান, খেলনার দোকান, বিদ্যালয় কেন্দ্রিক স্বল্প দৈর্ঘ্যের ডকুমেন্টারি প্রদর্শনীর দোকান। 2 নম্বর প্রশ্ন দেখো, এটাও আমাদের কি দলগত কাজ। উদ্ভাবনী ক্ষমতা ও সৃজনশীলতাকে কাজে লাগিয়ে কিভাবে <clears throat> সমাজের বিভিন্ন সমস্যার সমাধান করা যায় তা একটি প্রজেক্টেশন করো, তা নিয়ে একটি প্রেজেন্টেশন করো। উত্তর, দল গোলাপ, বিষয় সামাজিক সমস্যা চিহ্নিতকরণ, বক্তা গোলাপ দলের দলনেতা মিতু। আচ্ছা, তোমরা কি কখনো লক্ষ্য করেছো আমরা যে সমাজে বাস করি সেখানে কি কি বাস্তব সমস্যা রয়েছে, কোন কোন বিষয়ে আমাদের কষ্টের কারণ হয়ে দাঁড়ায়? একই সমাজে বসবাসকারী সবাই সমাজের বিদ্যমান সামাজিক সমস্যা অনুভব করে। ব্যক্তি জীবনে এবং পরিবার জীবনে মানুষের যেমন বিভিন্ন সমস্যা দেখা দেয়, তেমনি সমাজ জীবনেও মানুষকে নানা সামাজিক সমস্যা মোকাবেলা করতে হয়। হয়তো একই সময়ের প্রভাব, হয়তো একই সমস্যার প্রভাব এক একজনের কাছে এক এক রকম, কিন্তু সমাজে কোনো একটা সমস্যা থাকলে বা তৈরি হলে তার নেতিবাচক প্রভাব সমাজের বেশিরভাগ সদস্যই কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। তোমরা কি তোমাদের এলাকার সামাজিক সমস্যাগুলো চিহ্নিত করতে চাও? তার সমাধানের একটা উদ্ভাবনী আইডিয়া বাস্তবায়ন করে সবাইকে তাক লাগিয়ে দিতে চাও? তাহলে এখনই সময়, চলো আমরা কয়েকটি সামাজিক সমস্যা চিহ্নিত করি। এবার দল জবা, বিষয় সমস্যা সমাধানের উপায় অনুসন্ধান, বক্তা জবা দলের সদস্য রাফি। আচ্ছা, গোলাপ দলের তথ্য অনুযায়ী আমরা যে সামাজিক সমস্যাগুলো খুঁজে বের করেছি তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সমস্যা সমাধানের জন্য নির্বাচন করব। নির্বাচিত সামাজিক সমস্যাটি জন্য সমাধান করলে সত্যিকার অর্থে কারা উপকৃত হবে তা খুঁজে বের করতে হবে। আমরা জানি একটা সমস্যা হয়তো অনেক সমাধান আছে, কিন্তু সমস্যাটিতে যারা আছেন তাদের সঙ্গে আলোচনার মাধ্যমে জেনে নিতে হবে উক্ত সমস্যা কী ধরনের সমাধান তারা চান। যেমন কোনো এলাকায় হয়তো তরুণ প্রজন্মের মধ্যে মোবাইল ফোনে আসক্তি অনেক বেশি, ফলে তাদের মধ্যকার সামাজিক সম্পর্কগুলো ব্যাহত হচ্ছে এবং সুস্থ বিনোদনের অভাবে তারা নানা অপকর্মে জড়িয়ে যাচ্ছে। এখন এ সমস্যা সমাধানে স্থানীয় মানুষ, পরিবারের সদস্য কিংবা তরুণ প্রজন্মের ছেলে মেয়েদের অভিমত যাচাই করা জরুরি। কেউ হয়তো বলবে মোবাইল ফোনের ব্যবহার বন্ধ করতে, কেউ বলতে পারে অপকর্ম করলে শাস্তি প্রদান করতে হবে, আবার কেউ হয়তো বলতে পারে নিয়মিত খেলাধুলার আয়োজন করলে এর প্রভাব কমতে পারে। এভাবে সকল সামাজিক সমস্যারই হয়তো এক বা একাধিক সমাধান হতে পারে। তাই এটা জেনে নেওয়া জরুরি যে সমস্যাটা কাদের এবং তারা কি সমাধান পেলে সন্তুষ্ট হবে। দল বেলি। বিষয়: সমস্যাটির প্রচলিত সমাধান বিশ্লেষণ এবং কার্যকর সমাধান আবিষ্কার। বক্তা বৃষ্টি। দলের দলনেতা রাফি। জবা দল যে সমস্যাটি সমাধানের জন্য নির্বাচন করেছে সেই সমস্যাটির প্রচলিত কোন সমাধান যদি থাকে তা আলোচনার মাধ্যমে বের করার পর অন্যান্য সমস্যাগুলোর বিশ্লেষণ করতে হবে। এক্ষেত্রে প্রচলিত সমাধানগুলো কোনো কোনো কাজ করছে কিনা কিংবা সমস্যা সমাধানে যথেষ্ট ভূমিকা রাখতে পারছে কিনা তা আলোচনা করে এবং সংশ্লিষ্ট অংশীজনের সঙ্গে কথা বলে কারণ খুঁজে বের হবে। ঠিক আছে, ওকে, কারণ খুঁজে বের করার চেষ্টা করতে হবে। এবার আমাদের মূল কাজ হলো সমস্যাটি উল্লেখিত সমাধানগুলোর মধ্য থেকে একটি কার্যকর সমাধান খুঁজে বের করা। কার্যকর সমাধান খুঁজে পেতে দলগত আলোচনার মাধ্যমে আমরা আমাদের উদ্ভাবনী শক্তি ও সৃজনশীলতাকে কাজে লাগাতে পারি। সব ধরনের সম্ভাব্যতা যাচাই করার জন্য প্রস্তাবিত সকল সমাধান ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখতে হবে। এবার কার্যকর যোগাযোগ ও দক্ষতাকে কাজে লাগিয়ে দলের সকলের মতামত ও যৌক্তিক আলোচনার ভিত্তিতে কার্যকর একটি সমাধান নির্বাচন করতে হবে। সমাধানটিতে প্রচলিত সমাধান থেকে কতটুকু সমাধানটি হবে, সমাধানটি প্রচলিত সমাধান থেকে কতটুকু ভিন্নতা আছে তা বের করতে হবে। একই সঙ্গে প্রস্তাবিত সমাধানটি কেন কার্যকরভাবে কাজ করবে তার ব্যাখ্যাও বিশ্লেষণ করতে হবে। এবার দল টগর। বিষয় সমস্যা সমাধানের দলগত উদ্যোগ।
বক্তা টগর দলের দলনেতা পলাশ। একটি কার্যক্রম পরিকল্পনা থেকে বাস্তবায়ন পর্যন্ত সম্পন্ন করতে প্রয়োজন একটি শক্তিশালী দল। একা কাজ করলে অনেক ক্ষেত্রে পরিকল্পনা বাস্তবায়ন করা দুরূহ হয়ে পড়ে। তাই দলের জন্য উপযুক্ত সদস্য নির্বাচন করা খুবই জরুরি। আমরা যে সমস্যার উদ্ভাবনী সমাধান করতে চাই তা দলের সবাইকে বোঝাতে হবে। সেই সমাধানে অবশ্যই ঐক্যমত্য পোষণ করতে হবে। দলের সবার বিশ্বাস স্থাপনে প্রয়োজনে যে আমরা যে কাজটি শুরু করতে যাচ্ছি তার মাধ্যমে সমস্যাটির সমাধান করা সম্ভব। মনে রাখতে হবে, দলে সবার ভূমিকা হয়তো সমান থাকে না। কেউ প্রধান পরিকল্পনাকারী, কেউ বাস্তবায়নকারী, কেউ প্রচারকারী, কেউ সূক্ষ্ম কারিগরি কাজে সহায়তাকারী হিসাবে কাজ করবে। এভাবেই দলের সব ধরনের ভূমিকা পালন করার জন্য কোনো না কোনো সদস্য থাকা প্রয়োজন। কতজন সদস্য হলে খুব ভালো দল হবে তার কোনো নির্দিষ্ট মাপকাঠি নেই, তবে শুধু তাদেরই দলে নেওয়া উচিত যাদের এ ধরনের সামাজিক উদ্যোগ বাস্তবায়নে দরুন আগ্রহ আছে, সংশ্লিষ্ট কাজে উৎসাহী এবং প্রয়োজন অনুযায়ী সময় দিতে পারবে। ঠিক আছে, এবার দল পদ্ম। বিষয় উদ্যোগের বাস্তবায়ন পরিকল্পনা। বক্তা পদ্মা দলের সদস্য হচ্ছে কে? স্বর্ণা। আমরা যে সামাজিক সমস্যাটির উদ্ভাবনী সমাধান তৈরি করি সেই উদ্যোগটি বাস্তবায়ন পরিকল্পনার জন্য আমাদের কয়েকটি বিষয় লক্ষ্য রাখা প্রয়োজন। তা হলো, উদ্যোগটি বাস্তবায়ন করতে যেসব কাজ অবশ্যই করতে হবে তার তালিকা প্রণয়ন, উদ্ভাবনী উদ্যোগের ফলে সাধারণ মানুষ বা সমস্যার ভুক্তভোগীরা কি কি সুবিধা পাবে। দুই, মানে পরেরটা হচ্ছে সমাধানের ফলে কি প্রভাব হতে পারে, কি পরিবর্তন আনবে। তালিকা অনুযায়ী দলের কোন কোন সদস্য কোন কাজটি করার জন্য দায়িত্ব নেবে তা নির্ধারণ করে নিতে হবে। দায়িত্ব ভাগ করে নেওয়ার পর সেই কাজটি সম্পূর্ণ করতে একটি নির্দিষ্ট সময়সীমা এবং প্রতিটি কাজের জন্য প্রয়োজনীয় অর্থ বা উপকরণ নির্ধারণ করতে হবে। এবার দল অর্কিড। বিষয় বাজেট প্রণয়ন ও অর্থ সংস্থান। বক্তা অর্কিড দলের দলনেতা আকাশ। আমরা যে সামাজিক উদ্যোগ নিয়ে কথা বলছি সেই সামাজিক উদ্যোগ বাস্তবায়নে দুই ধরনের ব্যয় নির্ণয় করতে হয়। এক অর্থাৎ ক স্থির ব্যয়, দুই পরিবর্তনশীল ব্যয়। যেসব ব্যয় পুরো কার্যক্রমে একবারেই করতে হয় একবারই করতে হয় এমন ব্যয়গুলোকে স্থির ব্যয় বলে, অর্থাৎ ফিক্সড কস্ট, যেমন যন্ত্রপাতি ক্রয়, অফিসের জন্য আসবাবপত্র ইত্যাদি। কাজের পরিধি পরিবর্তনের সঙ্গে যেসব খরচ প্রতিনিয়ত পরিবর্তন হয় বা মাস ভিত্তিতে নিয়মিত খরচ করতে হবে সেগুলো হলো পরিবর্তনশীল ব্যয়। ব্যয় যেমনই হোক না কেন, সামাজিক উদ্যোগটি শুরুর পূর্বে সংশ্লিষ্ট সকল খরচ সম্পর্কে একটি ধারণা পাওয়া গেলে সেই ব্যয় বহন এবং অর্থ সংস্থান করা আমাদের জন্য সহজ হবে। এ পর্যায়ে আমরা উদ্যোগটির জন্য কি কি খাতে ব্যয় হতে পারে তার বাজেট তৈরি করব। ঠিক আছে। এবার দল টিউলিপ, বিষয় মার্কেটিং ও প্রচার, বক্তা টিউলিপ দলের দলনেতা শফিক। ঠিক আছে। আমাদের সামাজিক উদ্যোগটি হয়তো কোনো কার্যক্রম, কোনো পণ্য বা সেবা যার মাধ্যমে সমাজের ভুক্তভোগী মানুষ উপকৃত হবেন, কিন্তু এই বিষয়টি তাদের কাছে পৌঁছানোর জন্য দরকার একটি সুন্দর মার্কেটিং পরিকল্পনা। অংশীজনদের জানাতে হবে তারা কখন, কোথায়, কিভাবে এটি গ্রহণ করতে পারবেন। যেমন কেউ হয়তো মার্কেটিং শুধু পণ্যের বিজ্ঞাপন, পণ্যের বিজ্ঞপ্তি বা প্রচার নয়, বরং একটি গল্প, যেখানে কিভাবে উদ্যোক্তা ও ভোক্তা মিলে নতুন ইতিহাস সৃষ্টি করেছে, কিভাবে সমাজে প্রচলিত সমস্যার সৃজনশীল সমাধান হচ্ছে, কিভাবে ছোট ছোট পদক্ষেপ একটি দীর্ঘকালীন সমস্যার সমাধান করেছে ইত্যাদি। মনে রাখতে হবে, সমাজের সবাই আমাদের এই উদ্যোগে সাড়া দেবেন এমন নয়, হয়তো অল্প কিছু উৎসাহী মানুষ প্রাথমিকভাবে অংশগ্রহণ করবেন, অধিকাংশ মানুষ হয়তো পর্যবেক্ষণ করবেন পদক্ষেপটি কেমন কাজ করছে। যদি খুব কার্যকর কোনো সমাধান হয়, তবে অবশ্যই এই সামাজিক উদ্যোগের প্রতি অধিকাংশ মানুষের আস্থা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। তখন হয়তো তারা এই উদ্যোগে অংশগ্রহণ করবে, আমাদের পণ্য বা সেবা ক্রয় করবে। এমনকি দীর্ঘমেয়াদে হয়তো তারাই এই উদ্যোগের দূত বা প্রতিনিধি হিসেবে কাজ করবে। মার্কেটিংয়ের ক্ষেত্রে বিভিন্ন মাধ্যম ব্যবহার করা যেতে পারে। নিজেদের স্বার্থ ও দক্ষতা, প্রয়োজনীয়তা এবং ভোক্তার সামর্থ্য উপলব্ধি করে সামাজিক যোগাযোগ মাধ্যম, মাইকিং, পোস্টার, লিফলেট, বক্তৃতা, চিঠি ইত্যাদি। আচ্ছা, এখানে বক্তৃতা স্পেলিংটা এমনই এসেছে, তোমরা একটু নিজেরা একটু ঠিক করে নেবে কেমন। বক্তৃতা স্পেলিংটা আমি এটা এখানে ঠিক করতে পারিনি, টাইপিংয়ে এটাই দিচ্ছে বারবার। চিঠি ইত্যাদি কৌশল ব্যবহার করা যেতে পারে। মার্কেটিং বা প্রচার করলেই যে মানুষ সঙ্গে সঙ্গে এসে এই উদ্যোগে যুক্ত হবেন এমন কোনো নিশ্চয়তা নেই, তবুও এই প্রক্রিয়া চলমান রাখতে হবে। বিভিন্ন কৌশলের মাধ্যমে কোনটা বেশি কার্যকর তা খুব সূক্ষ্মভাবে বিশ্লেষণ করে চিহ্নিত করতে হবে। এরপর নিয়মিত পুনরাবৃত্তি করা যেতে পারে। ঠিক আছে, এবার হচ্ছে দল সূর্যমুখী। বিষয় বাস্তবায়ন শুরু। বক্তা সূর্যমুখী দলের সদস্য কণা। প্রথম 7টি দলের বক্তার ভাষ্য অনুযায়ী ইতিমধ্যে আমরা সামাজিক একটি সমস্যা নির্বাচন করে তার সৃষ্টিশীল সমাধান ও পদক্ষেপ খুঁজে বের করেছি। সমস্যা সমাধানে আমাদের সহযোদ্ধাদের নির্বাচন করেছি। ধাপে ধাপে উদ্যোগটি কিভাবে বাস্তবায়ন করা হবে এবং কে কোন দায়িত্ব পালন করবে তার পরিকল্পনা করেছি। এই উদ্যোগটি বাস্তবায়নে কি পরিমাণ অর্থ খরচ হবে এবং কত আয় হতে পারে তার হিসাব নিকাশ করেছি। এছাড়াও উদ্যোগটি বাস্তবায়নে অর্থ সংস্থানের উপায় বের করেছি। উদ্যোগটি বিভিন্ন মাধ্যমে ব্যবহার করে কিভাবে সবার কাছে পৌঁছাবে তার ব্যবস্থা করেছি। মনে রাখতে হবে, অনেক অনেক দীর্ঘ একটি যাত্রাও শুরু হয় ছোট্ট একটি পদক্ষেপ থেকে। আমাদের চূড়ান্ত লক্ষ্য যত বড়ই হোক না কেন শুরু করতে হবে ক্ষুদ্র আঙ্গিকে। প্রথমে স্বল্প পরিসরে আমাদের উদ্যোগটি শুরু করব এবং উদ্যোগটি কতটা কার্যকরভাবে কাজ করছে তা সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করে বোঝার চেষ্টা করব। প্রতিটি পদক্ষেপ ভিন্ন ভিন্নভাবে বিশ্লেষণ করে দেখব। উদ্যোগ বাস্তবায়নে পরিকল্পনা অনুযায়ী সকল পদক্ষেপ কাজে পরিণত করার চেষ্টা করব। প্রথম দিকে কিছু বিষয়ে সমস্যা তৈরি হতে পারে, কিছু পদক্ষেপ কাজ নাও করতে পারে, কিছু পদক্ষেপ সম্পূর্ণ বাস্তবায়ন হয়ে করা সম্ভব নাও হতে পারে। এগুলো খুবই স্বাভাবিক বিষয়। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের কোশ্চেনগুলো তোমাদের জন্য, যেগুলো সমাধান সহ অর্থাৎ অ্যান্সার সহ আমরা দিয়ে দিয়েছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এই কোশ্চেনগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই এই কোশ্চেনগুলো এখন একটু দেখতে থাকো, মানে এই কোশ্চেনগুলোর ভিত্তিতেই কিন্তু তোমাদের কোশ্চেনগুলো আসবে, ঠিক আছে? আর অবশ্যই তোমরা কালকে একটা ফাইনাল সাজেশন পেয়ে যাবে। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে জানাও ভিডিওগুলো থেকে তোমরা কতটুকু উপকৃত হচ্ছ কি হচ্ছ না। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকো। আল্লাহ হাফেজ।